হাই, আজকে বানাবো ইয়েপি। অনেকদিন পর ইয়েপিটা বানাচ্ছি, আসলে অয়নের টিফিনের জন্য আর আমার রাতের ডিনার। আজকে একটু অন্যরকমভাবে ইয়েপিটা বানাবো, একটু চাউমিন স্টাইলে, একটু চাইনিজভাবে। তো প্রথমে আমি একটা পেঁয়াজ কাট করে নিয়েছি একটু পাতলা পাতলা করে, আর অর্ধেক টমেটোকে অল্প অল্প কুচো করে নিয়েছি, আর দুটো ছোটো ছোটো কাঁচা লঙ্কা কুচি করেছি। তো এদিকে আমি বয়েল করে নিয়েছি ইয়েপিটা খুব ভালোভাবে, দিয়ে ভালো করে প্লেন জল দিয়ে ধুয়ে নিয়েছি যাতে ওই আঠালো ব্যাপারটা না থাকে, তাহলে ইয়েপিটা খুব ঝরঝরে হবে এবং সুন্দর হবে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কিচ্ছু করে নিয়ে শুধু লঙ্কা পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন ভেজে নিয়ে টমেটো কুচি দিয়েছি, আর হ্যাঁ অবশ্যই অল্প নুন দিয়েছি। তারপরে ওগুলোকে একটু সাইডে করে কড়াইয়ের মধ্যে একটা ডিমকে দিয়েছি, দেওয়ার পর অল্প একটু নুন দিয়ে ভালো করে ভুজি বানিয়ে নিয়েছি। তারপরে দেখো একসাথে দুটোকে মিশিয়ে নেব, খুব ভালোভাবে ভেজে নিয়েছি যাতে ডিমের কাঁচা গন্ধটা না থাকে। এরপর আমি বয়েল করে রাখা ইয়েপিগুলো দিয়ে দেব, দিয়ে আমি অ্যাড করে দেব ডিরেক্ট মশলাগুলো, যে প্যাকেট থেকে আমি স্যাশে দুটো পেয়েছি সেই স্যাশে কাট করে দিয়ে দেবো, ভালো মতো মিশিয়ে নেব, তাহলে আমার ইয়েপি রেডি হয়ে যাবে। আমি ইয়েপিটা খুব একটা বেশি বানাই না, ম্যাগি চাউমিনটা বানাতে পছন্দ করি, ইয়েপিটা খুব রেয়ার, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের রেসিপিটা খুব ভালো লাগলো। আর অল্প একটু আমি চিনি মিশিয়েছিলাম একটু স্বাদের ব্যালেন্সের জন্য, খুব টেস্টি হয়েছিল খেতে, তোমরা এইভাবে বানাতে পারো। আর এটা ছিল আজকে আমার রাতের ডিনার, আর এটা আমি আমার হাজব্যান্ডকে টিফিনেও দিয়েছি আর আমার জন্য, সেই কারণে দুটো প্যাকেট আমি এখানে রেডি করেছি। দেখো দেখতে কিন্তু ইয়াম লাগছে, খেতেও ইয়ামি হয়েছিল। তো রিভিউটা আমার হাজব্যান্ড দেবে, আমি খাওয়ার ক্লিপটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ এরপর লোডশেডিং হয়ে গেছিলো আর আমি ভুলেও গেছিলাম ক্লিপ নিতে। Thanks for watching video, please follow for more, bye.
Review. গরম লাগছে না?
হেভি হয়েছে, হেভি।
ঠিক আছে।
হুম।